Hello বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো সবাই নিশ্চয়ই ভালো আছো। সামনে কালী পুজো, আর দুদিন পরে কালী পুজো। তো কালী পুজোর আগে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসবো আর্য সোনাকে নিয়েই। আর্য সোনাকে নিয়েই তো ভিডিও নিয়ে আসি, তো এবারেও তাই করব। তো চলো দেখা যাক আর্য সোনাকে নিয়ে নতুন ভিডিও। কিন্তু তোমাদেরকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব মাস্ট করতেই হবে, তার সাথে শেয়ার করে দিতে হবে। মানে যত শেয়ার করবে তত নতুন নতুন মানুষ দেখতে সুবিধা হবে, তত তাদের ইয়ে হবে। তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, শেয়ার করতেও ভুলবে না। তো চলো দেখা যাক আজ সোনা কী করে আজ। মাসি করছে জানলা দিয়ে।
ঘুম ভাঙলে জানলার ওইটা খুললে ও জানলার ওপরে গিয়ে দাঁড়াবে আর এরকম মুখ বাজাবে।
ওটা কি হচ্ছে?
রাস্তা থেকে যাই যে যাবে তাকে এমনি এমনি করে ডাকবে।
ওটা কি হচ্ছে পাপা?
এখন দেখো মুখ বাজাচ্ছে, মুখ বাজিয়ে বাজিয়ে এ করছে।
আরে কি হচ্ছে?
চলো দেখা যাক কী করে।
করতে বারণ করেছি তো তোমাকে, লেগে যাবে। এ এ এ এ এ এ এ এ দেখছে যে যাবে তাকে ডাকে, সামন থেকে যে যাবে তাকে ডাকবে।
সকাল থেকে এইরকম দুষ্টুমি আরম্ভ করে, এইরকম দুষ্টুমি চলতেই থাকে সারা সকাল। তো ও দুষ্টুমি করবে, আমাকে ওর পাশে বসে থাকতে হবে। তবে দুষ্টুমির লেভেলটা আরও মানে যাতে চরমে পৌঁছায় সেটা ও মজা পায়।
বদমাশি করছে, নামলো, আমাকে ধরে ধরে নামবে। দেখো দেখো দেখো, নেমে যাবে, নেমে যাবে, নামবি?
তো সেই জন্য আমার সাথে ও ওর সাথে ওর সাথে আমাকে বসে থাকতেই হয়। আমি বসে বসে এই মানে ওই ওর সাথে বসে বসে দুষ্টুমি করি, ওর দুষ্টুমিগুলো দেখি আমি কী করবো।
একটা পা দেওয়া হয়ে গেছে, দুটো পা দিয়ে নেমে গেল।
চলো দেখা যাক কী করে।
আবার একা একা উঠবে, আবার একা একা উঠবে, দেখো আবার একা একা উঠবে। গুছাচ্ছে, জামা কাপড় গুছাচ্ছে। দেখ কত ভালো ছেলে আছে, একদম ভালো ছেলে হয়ে গেছে, একদম সোনা ছেলে, সোনা ছেলের মতন বসে আছে।
আমি খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে যাওয়ার পর কেমন দুষ্টুমি করে পাপার সাথে সেটাই তোমরা দেখো।
কত ভালো ছেলে। ও ও ও ও ও, লজ্জা পেয়ে যাচ্ছে, লজ্জা পেয়ে যাচ্ছে।
ভালো ছেলে।
পাপাকে মারছে, কি সুন্দর পাপাকে মারছে। ও পাপাকে আদর করতেই ভালোবাসে। বা করছে মামা,
ভিডিও করে এসব পোস্ট করো না, আমার বেইজ্জতি করো না।
করছে করছে।
উল্টো পাল্টা বলবো।
পাপার কাছে শুয়ে পড়েছে, ভালো ছেলে হয়ে গেছে, ভালো ছেলে তো, ভালো। দেখো দেখো, আমি সবসময় বলি দুষ্টু দুষ্টু করে, কত ভালো ছেলে, পাপার কাছে শুয়ে আছে চুপচাপ, পাপাও শুয়ে আছে, ও শুয়ে আছে। কিচ্ছু চায় হাতে, কিছু না কিছু একটা চায়। দেখো দেখো, এই এই পা নাচানোটা সেই মানে এক মাস বয়স থেকে স্টার্ট ওর। বাবা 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 বাবা, আদর খাচ্ছে, আদর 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 খাচ্ছে, আদর খাচ্ছে, আদর খাচ্ছে। দেখো দেখো, কিন্তু পাটা ঠিক চালাবে। এই দুষ্টু, এই দুষ্টু, দেখো দেখো ফোনের তারটা নিয়ে শিখ হয়েছে।
সময় তো চাউমিন খাচ্ছে, আমি চাউমিন খাচ্ছি, ওকে চাউমিন খেতে হবে। তো আমার থালা থেকেই ও চাউমিন নিয়ে খাচ্ছে। তোমরা দেখো কীরমভাবে চাউমিন খাচ্ছে। যত না চাউমিন খাচ্ছে তার থেকে সব নিচে ফেলে কারি করছে। গালে তো যাচ্ছে না, সব নিচে পড়ে যাচ্ছে, টুকরো টুকরো হয়ে সব নিচে পড়ে যাচ্ছে।
তোমরা দেখলে আর্য সোনা কেমনভাবে চাউমিন খাচ্ছে। তো পুরো প্লেট কমপ্লিট করে দিয়েছে চাউমিন খেয়ে। তো এবার টাইমও হয়ে গিয়েছে ও ঘুমানোর, ঘুমিয়ে পড়বে একটু পরে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও যাতে তোমাদের নোটিফিকেশানে আসে, তার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। তো আর আর শেয়ার তো তোমাদেরকে বলি শেয়ার করে দেওয়ার জন্য, তোমরা যদি শেয়ার করো আরও পাঁচটা মানুষ দেখতে সুবিধা হবে। তো আজকের এইটুকুটা ভিডিও, টাটা।